অহংকার যুক্ত ইবাদত আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা আপনার অহংকার করা চলবে না। আপনি জুমার নামাজে সবার আগে মসজিদে আসেন, এটা অহংকার করা চলবে না। আপনি সমাজের মধ্যে গণ্যমান্য ব্যক্তি, সেই জন্য আপনার জীবনে অহংকার চলবে না। আপনি পয়সাওয়ালা, সেই জন্য আপনার জীবনে অহংকার করা চলবে না। আপনি সবচাইতে বড় জ্ঞানী, ওই জ্ঞান নিয়ে প্রখরতা করা চলবে না। ওই জ্ঞান নিয়ে কখনো অহংকার করা চলবে না। যদি সেই পরিমাণ অহংকার থাকে, ওই অহংকারের কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমল নামাগুলো ধ্বংস করে দেয়, ঠিক কিনা? ও মুসলমান, ও ইমানদার মুসলমান, অহংকার হইল আমার আল্লাহর স্বভাব, ঠিক কিনা? অহংকার হইল আমার আল্লাহর স্বভাব। কেননা আমার আল্লাহ রব্বুল আলামিন হইলেন স্রষ্টা, আর সব কিছু হইল সৃষ্টি। আমার আল্লাহ হচ্ছেন স্রষ্টা, আমার আল্লাহ হচ্ছেন স্রষ্টা, সেই জন্য স্রষ্টারই একমাত্র অহংকার সাজে, সৃষ্টির কখনো অহংকার সাজে না, ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের সাতত্রিশ এবং আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ অহংকার সম্পর্কে ডাক দিয়া বলে, ও দুনিয়ার জগতের বান্দার দলেরা, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলান। ও দুনিয়ার মানুষ, নিশ্চয় নিশ্চয় তোমরা দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে কখনো তোমরা অহংকার করে চলাফেরা করো না। বলেন আল্লাহু আকবার। লা তামশি ফিল আরদি মারাহান, তুমি দুনিয়ার জমিনে অহংকার করে চলাফেরা করিও না, নিশ্চয়ই তুমি কখনো জমিনকে তোমার পাও দ্বারা ছিঁড়তে পারবে না, ঠিক কিনা? আমার আল্লাহ কয়, তুমি এত শক্তিশালী হও নাই যেই শক্তির কারণে তুমি তোমার পাও দিয়ে জমিনকে ডাবায়া দিবা, তোমার পাওয়ের আঘাত দিয়ে জমিনকে দুই ভাগ করে দিবা, এমন ক্ষমতা তোমার এমন ক্ষমতা তোমার নাই, তুমি জমিনের চাইতে শক্তিশালী হয়ে যাও নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি উঁচার দিক থেকেও পাহাড়ের চাইতে বড় বেশি হও নাই, পাহাড় তোমার চাইতে আরো বেশি শক্তিশালী, পাহাড় তোমার চাইতে আরো বেশি বড়, তুমি পাহাড়ের সমানও নয়, তোমার উচ্চতার দিক থেকে তুমি পাহাড়ের সমপরিমাণ নয়, অতএব তোমার জন্য অহংকার সাজে। তুমি যেমন জমিনকে তোমার পাও দিয়ে দাবাইতে পারবে না, কিন্তু এই জমিনের মধ্যে একদিন আমাকে আপনাকে ঢুকতে হবে। ওই জমিন একদিন আমাকে আপনাকে দুই দিক থেকে এমন ভাবে চাপ দিয়া একেবারে প্লেট বানায়া দিবে, ঠিক কিনা? আমরা যখন কবরে যাব, ওই কবরের মধ্যে যখন আমাদেরকে রাখা হবে, ওই কবর থেকে যখন সবাই চলে আসবে, মাটি চাপা দেওয়া হবে, আমাদেরকে যখন প্রশ্ন করা হবে, প্রশ্নের জবাব যদি আমরা দিতে পারি আমাদের জন্য শান্তি।